দেখুন, আভাস সাদা ছড়ি হাতলের ঠিক নিচেই রয়েছে একটি পথ শনাক্তকারী মনিটর।
রেদওয়ান ভাই, কেমন লেগেছে আমাদের আভাস নিয়ে প্রমোশনাল ভিডিওটি?
খুবই ভালো লাগছে, স্পেশালি উনি যে একটা নামকরণ করছে অ্যাটেনশন সিগন্যাল লাইট, নোট করে নিলাম।
চোদ্দ থেকে পনেরো বছর, তখন থেকে আমার কাছে হচ্ছে সাদা ছড়ির কনসেপ্টটা আমার কাছে আসে।
Amakeo Gunte Hobe, প্রতিবন্ধী কিংবা অপ্রতিবন্ধিতার বিচারে নয়। আমি রাষ্ট্রের নাগরিক, সমাজের অংশ। সংবিধানেও আমার কথা স্পষ্ট করে বলা আছে। তাই অধিকার কিংবা সমতা বিধান করবার জন্য হলেও আমাকে গুনতে হবে, অবশ্যই গুনতে হবে।
সুধী দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্পেশাল পারফরমার্স এন্টারটেইনমেন্টের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমন্ত্রণ জানাচ্ছি আমাদের সাপ্তাহিক ইন্টারভিউ প্রোগ্রাম Amakeo Gunte Hobe ষষ্ঠ পর্বে। আশা করি আমাদের অনুষ্ঠানটি আপনাদের খুবই ভালো লাগছে। আমাদের এই সোশ্যাল অ্যাওয়ারনেস বিল্ড আপ প্রোগ্রামে আপনারা যেমন আমাদের সঙ্গে ছিলেন, তেমনি ভবিষ্যতেও থাকবেন আশা করি। প্রিয় দর্শক, গত পনেরোই অক্টোবর সারা বিশ্বের মতো বাংলাদেশেও পালিত হয়েছে বিশ্ব সাদা ছড়ি নিরাপত্তা দিবস। এবারের প্রতিপাদ্য বিষয় ছিল সাদা ছড়ির আধুনিকায়ন, দৃষ্টি প্রতিবন্ধী ব্যক্তির উন্নয়ন। আমরা সবাই জানি দৃষ্টি প্রতিবন্ধী ব্যক্তিদের চলাচলের অন্যতম সহায়ক উপাদান একটি হলো সাদা ছড়ি। কিন্তু এই ব্যস্ত শহর, যানজট এবং প্রযুক্তির যুগে সাদা ছড়ির আধুনিকায়ন এখন সময়ের দাবি। বিশ্বের অনেক দেশে ইতোমধ্যে স্মার্ট প্রযুক্তি ব্যবহার করে সাদা ছড়িকে আরো নিরাপদ এবং কার্যকরী করা হচ্ছে। কিন্তু আমাদের বাংলাদেশে দৃষ্টি প্রতিবন্ধীরা সাদা ছড়ি নিয়ে প্রতিদিন রাস্তায় বিভিন্ন ধরনের বাধার সম্মুখীন হচ্ছেন। এমনকি অনেক চালক জানেন না কিভাবে তাদেরকে সহায়তা করতে হয়। আবার অনেক সময় সাদা ছড়ি থাকা সত্ত্বেও দুর্ঘটনায় পড়তে হচ্ছে আমাদেরকে। কিন্তু আশার কথা হলো, এবার এই সমস্যার সমাধানে এগিয়ে এসছে দৃষ্টি টেকনোলজিস লিমিটেড। তারা তৈরি করেছে একটি আধুনিক প্রযুক্তি নির্ভর সাদা ছড়ি, যার নাম আভাস। আজ আমরা জানবো এই আভাস ছড়িটি কিভাবে কাজ করে, কিভাবে এটি প্রচলিত সাদা ছড়ি থেকে ভিন্ন, এবং সব থেকে প্রয়োজনীয় যেটি সেটি হলো এটি কিভাবে দৃষ্টি প্রতিবন্ধীদের জীবনকে আরো নিরাপদ করতে পারে। এইসব ব্যাপারে আলোচনা করতে আজ আমাদের সঙ্গে রয়েছেন দৃষ্টি টেকনোলজিস লিমিটেডের সিইও এমডি রেদওয়ান হোসাইন এবং দৃষ্টি টেকনোলজিস লিমিটেডের প্রোডাক্ট অ্যাডভোকেট মোহাম্মদ সাইফুদ্দিন রাফি।
আসসালামু আলাইকুম।
আর আজকে পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সঙ্গে থাকবো আমি সুরভি। রেদওয়ান ভাই, প্রথমে আপনার কাছে জানতে চাইবো, দৃষ্টি টেকনোলজিস লিমিটেড কিভাবে এবং কোন লক্ষ্য নিয়ে প্রতিষ্ঠিত হয়েছে?
জি, আচ্ছা, সো আমরা অ্যাকচুয়ালি একটু যদি ডিফারেন্ট ভাবে চিন্তা করি যে let's say আমাদের যখন কোনো ধরনের ভিজুয়াল এক্সেস থাকে না, আমাদের অ্যাকচুয়ালি লাইটের প্রতি কোনো এক্সেস নেই, তখন আমরা এক ধরনের দৃষ্টি প্রতিবন্ধী হয়ে যাচ্ছি অ্যান্ড অ্যাকচুয়ালি আমরা কিছুই দেখতেছি না, ঠিক আছে?
হুম হুম।
সো আমারও অ্যাকচুয়ালি একটু চোখের প্রবলেম আছে, আমার চশমা পড়তে হয়। সো আমার নিয়মিত ডাক্তারের কাছে যেতে হয় অ্যান্ড ওইখানে গিয়ে আমি আমার চিকিৎসাটা নেই।
আচ্ছা।
তো সবসময় হসপিটালে গেলে দেখতাম হচ্ছে যে অ্যাকচুয়ালি লো ভিশন ডিপার্টমেন্ট নামে একটা জিনিস আছে। তো ওই লো ভিশন ডিপার্টমেন্টে পরে আস্তে আস্তে জানতে পারি যে এখানে অ্যাকচুয়ালি একটা অ্যাডাপ্টেশন ট্রেনিং হয়, যারা দৃষ্টি প্রতিবন্ধী মানুষ হয়ে যাচ্ছে তারা কিভাবে নতুন ভাবে তাদের জীবনটাকে এই পুরো জগতের সাথে মিলাই নিতে পারবে, ট্রেনিংটা হচ্ছে আর কি। সো আমরা আমার একদিন হঠাৎ করে আমার ডক্টরের সাথে কথা বলতে বলতে একটা জিনিস নিয়ে আমরা চিন্তা করতেছিলাম, সেটা হচ্ছে যে let's say আমিও তো চশমা পরি, যদি আমি চশমাটা না পরি তাহলেও কিন্তু অ্যাকচুয়ালি আমি কিছু দেখতেছি না, রাইট?
আচ্ছা। হুম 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 হুম।
সো উনি আমাকে বললো যে think of the glass as an invention. So যতদিন পর্যন্ত গ্লাস ইনভেন্ট হয় নাই তুমিও কিন্তু বেসিক্যালি দৃষ্টি প্রতিবন্ধী, তুমিও ব্লাইন্ড, তুমিও অ্যাকচুয়ালি পড়তে পারতা না, চলাফেরা করতে পারতা না। তখন অ্যাকচুয়ালি এই জিনিসটা আসছে যে আমি নিজে যেহেতু ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ালেখা করতেছি, সো আমরা কি অ্যাকচুয়ালি এই জায়গায় কিভাবে হেল্প করতে পারি, এই জায়গায় আমরা কি ভ্যালু এডিশন করতে পারি, যে জায়গায় যে ভ্যালুটা নিয়ে একজন দৃষ্টি প্রতিবন্ধী মানুষ একটা কমিউনিটি লাইফটা সে অ্যাকচুয়ালি এনজয় করতে পারবে, সেই সেইটা কিভাবে করতে পারি।
জি।
এখানে নেসেসিটি একটা বিষয় আছে, সেই নেসেসিটি গুলোকে আমরা একটা সেগ্রিগেশন করি আর কি। যে সেগ্রিগেশনের মধ্যে শুরুতে থাকে যে মুভেবিলিটি অ্যান্ড নেভিগেশন, সেকেন্ডলি আমরা চিন্তা করি হচ্ছে যে education, thirdly entertainment, so fourthly the other aspects of community life.
হুম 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 হুম।
So navigation and movability পার্টটাকে initial and the most important need হিসেবে আমরা আইডেন্টিফাই করি, অ্যান্ড ওইটার জন্য অ্যাকচুয়ালি আমরা চিন্তা করি যে আমরা কিভাবে অ্যাকচুয়ালি একটা একটা বেসিক টেকনোলজি কত এক্সেসেবল ওয়েতে একটা মানুষের কাছে পৌঁছায় দেওয়া যেতে পারে, যে সে খুব ইজিলি জিনিসটাকে অ্যাভেল করে তার জীবনযাত্রার সাথে এটা একটা পার্ট করে নিয়ে চলাফেরাটা করতে পারে।
আচ্ছা।
সেজন্য অ্যাকচুয়ালি লক্ষ্যটা হচ্ছে যে আমরা যে দৃষ্টি প্রতিবন্ধটা প্রতিবন্ধকতাকে আমরা প্রতিবন্ধকতা বলতেছি, সেই প্রতিবন্ধকতাটাকে উঠায় দেওয়া, যে এই জিনিসটা আমরা ডেমোলিশ করতে চাই with the help of technology.
জি।
So এটা অ্যাকচুয়ালি আমাদের ভিশন, আমরা ব্যারিয়ারটা উঠাইতে চাই।
আচ্ছা, জি, আপনারা আভাস নামে সাদা ছড়ির আহ কনসেপ্টটা এটি নিয়ে এসছেন, তো এটি আসলে আপনি অনুপ্রেরণাটা কিভাবে পেয়েছেন?
একটা বেসিক রিসার্চ করা শুরু করলাম যে আপনার নেভিগেশনটা নর্মালি এখন আমাদের মতো আর ওয়ার্ল্ডে কারা কারা চিন্তা করছে যে নেভিগেশনটা সলভ করা কিংবা মুভেবিলিটিটা সলভ করার জন্য কি ধরনের ডিভাইসেস আছে।
হুম হুম।
সো তখন আমাদের একটা রিসার্চ আমাদেরকে একটা ডেটা দেয় যে কিছু কোম্পানি আছে ওয়ার্ল্ড ওয়াইড যারা একটা স্মার্ট কেন কনসেপ্ট নিয়ে কাজ করতেছে। সো ওই জায়গাটা তখন আবার আমরা একটা জিনিস নিয়ে চিন্তা করি যে আচ্ছা ঠিক আছে, তাহলে বাংলাদেশ মার্কেটে কেন জিনিসটা এত প্রচলিত না, কেন এটা খুব গুটি কয়েক মানুষের কাছেই আছে।
হুম।
তখন দুইটা জিনিস আসলো, একটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট ছিল হচ্ছে অ্যাভেলেবিলিটি, যেটা আপনি চাইলেই যে কোনো জায়গায় গিয়ে কিনতে পারতেছেন না।
আচ্ছা। হুম হুম।
আর সেকেন্ডলি হচ্ছে এটার সহজলভ্যতার বিষয়টা। আমরা বাংলাদেশে দৃষ্টি প্রতিবন্ধী যে মানুষ আছে তাদের যে পারচেস প্যারিটিটা আছে, সেই পারচেস প্যারিটিটা অনেক কম।
আচ্ছা।
তো ওই অনুযায়ী মার্কেটে প্রোডাক্টটা ডিজাইন করা নাই, সো মানুষজন এটা এক্সেস করতে পারতেছে না। সো সহজ কথা হচ্ছে প্রোডাক্টটা এক্সেসেবল না ফাইন্যান্সিয়ালি, সো এটাও একটা প্রবলেম হিসেবে দাঁড়াচ্ছিল।
হুম হুম হুম। আচ্ছা। হুম হুম।
তো এই দুইটা জায়গায় এখন টেকনোলজি পার্টটা যখন আমরা আনতেছি তখন অ্যাকচুয়ালি একটা এক্সপেন্স আসতেছি। সো এটাকে কিভাবে কমানো যায় অ্যান্ড আর কি কি প্রবলেম আছে যেটা এক্সিস্টিং ডিভাইসেস অ্যান্ড সলভ করা যাচ্ছে না, সেগুলো আমরা নিয়ে একটু একটা বেসিক রিসার্চ করি আর কি।
হ্যাঁ। হুম হুম।
তো এই মূলত হচ্ছে যে আমাদের যে মার্কেট রিসার্চটা করা হয় যে অ্যাকচুয়ালি আমরা কিভাবে ভ্যালুটা অ্যাড করতে পারি অ্যান্ড অ্যাডিশনালি আমরা অ্যাজ এ কোম্পানিও যাতে প্রফিট মেক করে রেভিনিউ জেনারেট করে যাতে সাস্টেইন করতে পারি, এই দুইটা জিনিসকে আমরা কম্পেয়ার করি।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা।
অ্যান্ড আলটিমেটলি হচ্ছে আভাস অ্যাজ এ প্রোডাক্ট আমরা ডিজাইন করি, যেখানে আমরা হচ্ছে টেকনোলজিক্যালি কিছু ভ্যালু অ্যাড করি যে অন্যান্য যে সাদা ছড়িগুলো আছে মার্কেটে কিংবা স্মার্ট কেইন যেই প্রোডাক্টগুলো মার্কেটে আছে তারা নর্মালি বিশ থেকে তিরিশ ডিগ্রি পর্যন্ত আপনার সামনে অবস্টিকেল ডিটেক্ট করতে পারে।
হুম হুম।
কিন্তু আসলে বাংলাদেশ এমন একটা জায়গা যেখান থেকে অ্যাকচুয়ালি আপনার শুধু সামনে থেকে আপনার অবস্টিকেল আসবে না, আপনার ডানে থেকে আসবে, আপনার বামে থেকে আসবে, আপনার অনেকগুলো জায়গা থেকে আপনার অবস্টিকেল আসবে।
আচ্ছা।
তো সেই অবস্টিকেল পুরোটা ডিটেক্ট অ্যাকচুয়ালি ওই ডিভাইসগুলোর পক্ষে করা সম্ভব না। সো আমাদের ফার্স্ট কাজটা ছিল যে আমরা এই এই অ্যাঙ্গুলার অবজেক্ট ডিটেকশন ক্যাপাসিটিটাকে কতটুকু বাড়াইতে পারি। সো এটা ছিল আমাদের ফার্স্ট রিসার্চ টেকনোলজিক্যাল, অ্যান্ড এটা আমরা আলটিমেটলি একশো পঞ্চান্ন ডিগ্রি এনশিওর করছি যে তার সামনে একশো পঞ্চান্ন ডিগ্রি পর্যন্ত ছয় ফিট দূর থেকে যদি কোনো বাধা আসে সেটা সে ডিটেক্ট করে আভাস দিতে পারে।
হুম হুম। ওকে। হুম হুম। আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
সো এটা হচ্ছে একটা।
আভাস, আভাস দিচ্ছে বলে নামকরণ হয়েছে আভাস, তাই তো?
জি প্লিজ। জি জি আভাস দিচ্ছে বলে নামকরণ।
আচ্ছা, খুব সুন্দর একটা কনসেপ্ট। আচ্ছা, আর রাফি, এবার আসবো একটু আপনার কাছে। রাফি, আহ, কবে থেকে সাদা ছড়ি ব্যবহার করছেন এবং এক্ষেত্রে যদি আপনার প্রথম অভিজ্ঞতাটা আমাদের সঙ্গে শেয়ার করতেন।
হ্যাঁ জি, ধন্যবাদ। আমি যখন বড় হতে থাকি, মোটামুটি আমার যখন আহ চোদ্দ থেকে পনেরো বছর, তখন থেকে আমার কাছে হচ্ছে সাদা ছড়ির কনসেপ্টটা আমার কাছে আসে এবং আমি তখন থেকে আমাদের যে প্রচলিত সাদা ছড়ি আছে সেটি শুরু করি। স্পেশালি হচ্ছে আহ আহ, যখন ইউনিভার্সিটি লেভেলে আসি তখন আমাকে হচ্ছে সম্পূর্ণ চলাফেরা শুরু করতে হয়। তখন আমি আসলে আহ, একদম ইন্ডিপেন্ডেন্টলি আমি তখন চলাফেরা করতে হচ্ছিল, সে তখন থেকে আমার সাথে অ্যাকচুয়াল ব্যবহার শুরু হয়।
হুম হুম। আচ্ছা রাফি, আপনি তো আহ, এখানে প্রোডাক্ট অ্যাডভোকেট হিসাবে কাজ করছেন, তো এক্ষেত্রে আভাস সাদা ছড়ি যারা ব্যবহার করছেন তাদের কাছ থেকে আপনি কেমন ফিডব্যাক পাচ্ছেন?
আহ, এখন পর্যন্ত ফিডব্যাক আসছে, এটার কারণে এটা প্রচলিত সাদা ছড়ির চেয়ে ডিফারেন্ট।
আচ্ছা, তো আপনি আপনি নিজেও তো আভাস ব্যবহার করছেন, তো এটি আপনাকে আসলে চলাচলের ক্ষেত্রে কি ধরনের সুবিধা দিচ্ছে বলে আপনার মনে হয়?
অবশ্যই আভাস ইউজ করছি। তো আমাদের আহ, যেই ডিফারেন্স গুলো রয়েছে কি প্রচলিত বা হোয়াইট ক্যানের সাথে, সেটা হচ্ছে আমাদের আহ, প্রচলিত যে সাদা ছড়ি থাকে সেখানে কিন্তু কোনো ধরনের টেকনোলজি থাকে না, সেটা একটা নর্মাল প্রচলিত একটা লাঠির মতো, যেটা আমরা হচ্ছে কোনো অবস্টাকলে যখন টাচ হয় তখন আমরা বুঝতে পারি যে আসলে এখানে বাধা আছে।
আচ্ছা। হুম হুম।
এগুলো হচ্ছে আমাদের মোটামুটি ফিচার।
হুম হুম।
এছাড়া আর অনেক ফিচার আছে। তো ওভারঅল আমাদের আমার কাছে পার্সোনাল অনেক ভালো লাগছে এবং ইউজাররা এখন পর্যন্ত সেটাই বলছে।
আচ্ছা, তো আমরা ধরে নিতে পারি যে আভাস খুবই ইউজার ফ্রেন্ডলি একটা আহ ছড়ি হিসাবে পরিচিতি পেতে যাচ্ছে।
ইনশাআল্লাহ।
এক্স্যাক্টলি।
তো আমরা আমাদের স্পেশাল পারফরমেন্স এন্টারটেইনমেন্টের পক্ষ থেকে আভাস সাদা ছড়ি নিয়ে একটি প্রমোশনাল ভিডিও মেক করেছি। তো চলুন আমরা সবাই ভিডিওটি দেখে আসি আভাস কিভাবে আমাদেরকে হেল্প করছে।
আমি মাহবুবুর রহমান রনি, পেশায় একজন শিক্ষক। সাদা ছড়ি আমাদের দৃষ্টি প্রতিবন্ধী ব্যক্তিদেরকে রাস্তায় চলাচলে সহায়তা করে, পথের দিশা দেয়, পথে কোনো বাধা থাকলে তা বুঝে উঠতে সহায়তা করে। কিন্তু বর্তমান আধুনিক বিশ্বে রাস্তায় প্রায় প্রতিদিন বিভিন্ন ধরনের এবং বিভিন্ন স্পিডের যানবাহনের সংখ্যা অতি মাত্রায় বেড়ে যাওয়ায় আমাদের চলাচলে বেশ বাধা পেতে হয়। বিশেষ করে ব্যস্ত শহর কিংবা যেসব রাস্তায় ট্রাফিক আইন সঠিকভাবে পালন করা হচ্ছে কিনা তার তদারকি ঠিকমতো হয় না, সেসব জায়গায় তো দৃষ্টি প্রতিবন্ধীদের পক্ষে চলাচল রীতিমতো হুমকির মুখে। তাই নির্ভয়ে পথ চলতে দৃষ্টি টেকনোলজিস লিমিটেড আমাদের হাতে তুলে দিয়েছে এই বিশেষ ধরনের সাদা ছড়ি স্মার্ট white cane আভাস। দেখুন, আভাস সাদা ছড়ি হাতলের ঠিক নিচেই রয়েছে একটি পথ শনাক্তকারী মনিটর, যেখান থেকে আভাস নিয়ে আমি রাস্তায় চললেই পেয়ে যাব সঠিক পথ শনাক্ত করবার সংকেত, অথবা পথে যদি কোনো বাধা থাকে তার আগাম নির্দেশনা। না কেবল সেন্সেশন কিংবা ভাইব্রেশনের মাধ্যমেই নয়, এই যে দেখুন, আভাস সাদা ছড়ির মনিটরের সাথে আমি যুক্ত করে নিয়েছি একটি হেডফোন। এর মাধ্যমে আভাসের মনিটর থেকে সরাসরি আমার কানে পৌঁছে যাচ্ছে সঠিক পথ শনাক্ত করবার অডিও মেসেজ। এটাই দৃষ্টি টেকনোলজিসের একটি অন্যতম সংযোজন। এখানেই শেষ নয়, আভাস সাদা ছড়িটি নিয়ে আমি হাঁটতে হাঁটতে কোথাও পথ হারিয়ে ফেললে অথবা বাধাপ্রাপ্ত হলে আভাসের মনিটরটিতে রয়েছে একটি বোতাম, যেটি টিপে দিলে আমি পেয়ে যাচ্ছি একটি অ্যাটেনশন সিগন্যাল লাইট। এই বোতাম চেপে ধরলেই অ্যাটেনশন সিগন্যাল লাইটটি জ্বলে উঠবে, আর পথচারী কিংবা ট্রাফিক পুলিশ বুঝতে পারবে আমি হয়তো কোনো সমস্যায় পড়েছি, আমার সাহায্যার্থে এগিয়ে আসবে। মজার কথা হলো, আভাসে এই সাদা ছড়িটি দৃষ্টি টেকনোলজিসের একদম প্রাথমিক ভার্সন। এই সাদা ছড়িটিকে কিভাবে আরও সহায়ক প্রযুক্তি সংযুক্ত করে সাদা ছড়িটিকে আমাদের জন্য আরও অ্যাক্সেসেবল করা যায়, সেজন্য দৃষ্টি টেকনোলজিস দিনরাত কাজ করে চলেছে। সেদিন হয়তো আর বেশি দূরে নয় যেদিন পথই আমাদের পথের ঠিকানা দেবে। ধন্যবাদ, ধন্যবাদ আভাস তোমাকে। চলো পথ চলি নির্ভয়ে।
আহ রেদন ভাই, আহ, কেমন লেগেছে আমাদের আভাস নিয়ে প্রমোশনাল ভিডিওটি?
খুবই ভালো লাগছে আমার কাছে, স্পেশালি উনি যে একটা নামকরণ করছে অ্যাটেনশন সিগন্যাল লাইট, এটা আমরা খুঁজতেছিলাম যে অ্যাকচুয়ালি এটাকে কিভাবে নাম দেবো।
জি।
So I got it, note করে নিলাম।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তো দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য এই ধরনের উদ্ভাবনকে আরো কার্যকর করতে সরকারি বা সামাজিক সহযোগিতার কোনো প্রয়োজন আছে বলে কি আপনার মনে হয়?
হ্যাঁ, অবশ্যই। ইনফ্রাস্ট্রাকচার বলে একটা জিনিস আছে যেটা যেখানে অ্যাকচুয়ালি ডিরেক্টলি সরকার ইনভলভ, মানে সরকারকে ইনভলভমেন্টই সবচেয়ে বেশি যৌক্তিক।
জি।
আর সামাজিক ব্যাপারটা হচ্ছে যে অ্যাওয়ারনেস, অ্যাওয়ারনেসের পার্টটা, যে কিভাবে অ্যাকচুয়ালি সহমর্মিতা দিয়ে মানুষজনকে নিজেদের সাথে নিয়ে যাওয়া যায়, কতটুকু একটু এক্সট্রা এফোর্ট দেওয়া টু মেক দেম আন্ডারস্ট্যান্ড, এই দুইটা জায়গা। সো ইনফ্রাস্ট্রাকচার পার্টটাতে সরকারকে অ্যাকচুয়ালি কাজ করতেই হবে।
হুম হুম।
ফর এক্সাম্পল, আমাদের তো ফুটপাতের মধ্যে হচ্ছে যে যে ব্লাইন্ড ট্রেল থাকার কথা, এটা স্পেশাল টাইপ অফ টাইল যেটা দিয়ে হচ্ছে যারা দৃষ্টি প্রতিবন্ধী মানুষ ওরা যাতে প্রপারলি হাঁটতে পারে।
জি।
কিন্তু আমাদের কিছু জায়গায় আমাদের এখনো কিছু সমস্যা রয়ে গেছে। ফর এক্সাম্পল, দেখা যায় যে একটা মধ্যখানে ম্যানহোল আছে, ওই জায়গাটায় আবার টাইলটা নাই, আবার রাস্তার ফুটপাতের মধ্যে দোকান বসে আছে ওই টাইলের উপরে।
হুম হুম। হুম।
সো এই জিনিসগুলোকে মানে যদি আমি ক্যাপাসিটি বিল্ড করতেও না পারি, অ্যাটলিস্ট আমার যে ক্যাপাসিটিটা আছে এটাকে যাতে আমি হান্ড্রেড পার্সেন্ট বা ইউজেসটা আমি এনশিওর করতে পারি, এটা আমরা একটা ফার্স্ট স্টেপ হইতে পারে। তারপর আস্তে আস্তে আমরা ক্যাপাসিটি বিল্ডিং এ কাজ করতে পারি। সো এই কাজগুলো অ্যাকচুয়ালি গভর্নমেন্ট, প্রশাসন, অ্যাডমিনিস্ট্রেশন এই জায়গাগুলো থেকে আসতে হবে।
আচ্ছা, আহ, রাফি, আপনার কি মনে হয় বর্তমানে বিশ্ববিদ্যালয়গুলোতে দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য কোনো বিশেষ সহযোগিতা পাওয়া যায় কিনা?
আম, আমাদের অ্যাকচুয়ালি আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা যদি বলি, সেক্ষেত্রে আম, আমাদের যারা স্টুডেন্ট এখানে স্টুডেন্ট উইদাউট ডিসেবিলিটিস যারা আছে, তারা পার্সোনালি খুবই হেল্পফুল রিগার্ডিং হচ্ছে নর্মাল রাস্তাঘাটের চেয়ে ক্যাম্পাস এরিয়াতে তারা খুবই হেল্পফুল। তারা আমাদের, আমরা যেখানে কোনো প্রবলেমে পড়ছি তারা আমাদেরকে হয়তো আহ, দেখছে, দেখে আমাদের সহায়তা করার চেষ্টা করছে, কারণ তাদের একটা অ্যাওয়ারনেস রয়েছে এবং আমাদের ইউনিভার্সিটিতে একটা উম, ভালো amount of visual impaired people আছে, যাদের কারণে তাদের একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে আমাদের সম্পর্কে।
হুম হুম। আচ্ছা, বুঝতে পেরেছি। আর রিদওয়ান ভাই, আপনার কাছে একটু আসবো। তো সমাজ এবং জনসাধারণকে সচেতন করার জন্য দৃষ্টি টেকনোলজিস লিমিটেড আসলে আর কি কিভাবে কাজ করছে?
উম, আমরা একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম রান করতে চাচ্ছি। এই যে আমাদের অ্যাটেনশন সিগন্যাল লাইটটা যেটা আছে, এটা, এটা, আহ, এটার আগে একটু আমি আরেকটু পিছনে যে একটু বলে নিই, আহ, যে আমরা হচ্ছে যেই ডিভাইসগুলো বানাচ্ছি এগুলো হচ্ছে assistive devices, assistive technology devices.
হুম। Okay.
So আমাদের ডিভাইসটা design to assist to do something better, right? So inter আমরা যদি আভাসের কথা চিন্তা করি, আমাদের আভাস প্রপারলি মুভ করতে, প্রপারলি নেভিগেট করতে অ্যাসিস্ট করতেছে।
hmm.
সো সেই অ্যাসিস্ট্যান্সের মধ্যে আমরা যেমন চেষ্টা করতেছি যে স্পেসিফিক্যালি যিনি ইউজ করতেছে, যে দৃষ্টি প্রতিবন্ধী মানুষ আমার ডিভাইসটা ইউজ করতেছে, ওনার যেরকম একটা অ্যাসিস্ট্যান্স করা, অ্যান্ড অ্যাডিশনালি আমরা চাই যে আশেপাশে যে মানুষগুলো আছে ওদেরকেও অ্যাসিস্ট করা, যাতে আমি ওর দৃষ্টিটা আকর্ষণ করতে পারি।
হুম।
এই যে হেল্পে আগায় আসার যে বিষয়টা, এটা নিয়ে আমরা একটা ক্যাম্পেইন রান করার প্ল্যান করতেছি, যেটা ইনশাল্লাহ আমরা ডিসেম্বর থেকে রান করা শুরু করব। যেখানে আমরা যে যেখানে আমাদের যে ক্যাম্পেইনটার মূল মেসেজটাই থাকবে, যখন কেউ এই অ্যাটেনশন সিগন্যাল লাইটটা দেখবে, তারা জাস্ট অ্যাটলিস্ট ওই মানুষটাকে আগায় যায়, একটু হেল্প করার চেষ্টা করে, রাস্তাটা পার হতে যাতে হেল্প করে, একটা বাসে উঠতে চাইলে বাসে উঠতে যাতে সাহায্যটা করে, কিংবা যদি একটা টাকার নোট চিনতে হয় সেই জায়গাটাতেও যাতে তাকে হেল্পটা করতে পারে।
হুম।
সো কয়েকটা কয়েকটা মেসেজ আমরা মানুষের মধ্যে দিতে চাই অ্যান্ড এভাবে একটা অ্যাওয়ারনেস ক্রিয়েট করতে চাই।
আচ্ছা, আভাস তো আমাদেরকে হেল্প করবেই, সেই সাথে যেন সাধারণ জনগণও ওনাদের আহ, সহযোগিতায় এগিয়ে আসেন এই ব্যাপারটিও দেখতে হবে আসলে।
হ্যাঁ, অফকোর্স।
তো এবার একটু ভিন্ন প্রসঙ্গে আসি। রাফি, স্পেশাল পারফরমেন্স এন্টারটেইনমেন্টের কোনো অডিও নাটক বা অন্য কোনো সেগমেন্টে কখনো পার্টিসিপেট করেছেন কিনা?
অফকোর্স আমি হচ্ছে স্পেশাল পারফরমেন্স এন্টারটেইনমেন্টে প্রায় দুটো থেকে তিনটি নাটকে আমি পার্টিসিপেট করেছি। আহ, শুরু করেছিলাম হচ্ছে রবীন্দ্রনাথের সাথী নাটকের অবলম্বনে তৈরি করা হয়েছিল। আহ, সেখানে আমি হচ্ছে আহ, যে হিরোর চরিত্র সেটা আমি রোল প্লে করেছিলাম আর কি। এরপরে আরো আহ, প্রায় দুটো থেকে তিনটি নাটকে আমার আমার অংশ করার অংশগ্রহণ করার সুযোগ হয়েছে।
আচ্ছা, তো স্পেশাল পারফরমেন্স এন্টারটেইনমেন্টের আসলে এই সম্ভাবনাগুলোকে আপনি কিভাবে দেখছেন?
আমার মতো আরো অনেকেরই আমাদের ভিজুয়াল ইম্পেয়ার্ডের মধ্যে আগ্রহ ছিল যে আমি হয়তো নাটক করব, এবং সেই জায়গা থেকেই অপরচুনিটি ক্রিয়েট করে দিয়েছে। আর আরেকটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে শ্রুতি নাটক কিন্তু বর্তমানে অনেক ক্ষেত্রে কমে যাচ্ছে, এখন সবাই ভিডিও বেশি ফোকাস করছে। তো সেই জায়গা থেকেও হচ্ছে কোন একটা জিনিস হারিয়ে যাচ্ছে, সেটাকে ধরে রাখার একটা সেখানে চলে আসছে। তো ওভারঅল আমাদের হচ্ছে যে অ্যাবিলিটি যেগুলো আছে সেগুলোকে ফোকাস করা এবং হচ্ছে শ্রুতি নাটককে বাঁচিয়ে রাখা, সবকিছু মিলিয়ে চমৎকার একটা উদ্যোগ।
দর্শক, আমরা অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আর রেদওয়ান ভাই এবং রাফি ভাই, অনুষ্ঠানের শেষে আমাদের একটি সিগনেচার কোয়েশ্চেন সবসময় থাকে, আর সেটি হলো Amakeo Gunte Hobe। এই তিনটি শব্দকে আপনারা কিভাবে ব্যাখ্যা করবেন? প্রথমে আসি রাফি ভাইয়ের কাছে। ভাইয়া, আপনার মতামত জানতে চাই।
আম, কেউ গুনতে হবে। তো আমার কাছে বিষয়টা হলো যে আহ, ধরুন পুরো পৃথিবীটা আহ, পুরো পৃথিবীটা সবার বাসভূমি এবং সেখানের মধ্যে আমিও পৃথিবীর একটা অংশ। তো সবাই যেভাবে সাধারণ একটা আহ, সমাজে সাধারণভাবে একটা জীবন যাপন করছে, সে জায়গা থেকে I am also one of them. তো সেখানে আমাকে কাউন্ট করতে হবে যে I am also one of this one of the important parts of this of this world. আমার কাছে এভাবে মনে হয়।
জি, রেদওয়ান ভাই, আপনি কিভাবে বিষয়টি ব্যাখ্যা করবেন?
হুম, আমাদের আচ্ছা আমাদের সব ইন্ডিভিজুয়ালেরই একটা এনার্জি আছে, আমরা ওই এনার্জির বেসিসে আমরা কাজ করতেছি, রাইট? সো let's say ধরেন আমি আমি যতটুকু দেখি কিংবা আমার আশেপাশে যা হয় সে অনুযায়ী আমি একটা অ্যাক্টিভিটি করতেছি, রাফি ভাই একটা ওয়েতে অ্যাক্টিভিটি করতেছে। সো ইচ ইন্ডিভিজুয়ালের এফোর্টটা মিলেই কিন্তু অ্যাকচুয়ালি একটা সমাজ হয়, আর এই সমাজটাই আলটিমেটলি একটা দেশ হয়, এটা একটা গঠনতন্ত্র থাকে। সেই গঠনতন্ত্রের যদি এনার্জিগুলোকে আমি মিস করে যাই তাহলে অ্যাকচুয়ালি ওই সমাজটা কখনো দাঁড়াবে না। সো আমার কাছে মনে হয় যে এটা খুবই ইম্পর্টেন্ট একটা কনসেপ্ট, আমাকেও শুনতে হবে, আমাকেও গুনতে হবে। এই পার্টটা আমাদের ওই ইন্ডিভিজুয়াল এনার্জিগুলোকে এই সাম করে আমার এই গঠনতন্ত্রটা অ্যান্ড আমার সমাজ ব্যবস্থাটা দাঁড় করাইতে হবে, অ্যান্ড এটা খুব ইম্পর্টেন্ট একটা পয়েন্ট।
আহ ধন্যবাদ রেদওয়ান এবং রাফি ভাই আপনাদের মূল্যবান মতামতের জন্য।
জি।
আহ সুধী দর্শক, এতক্ষণ আমরা দৃষ্টি টেকনোলজিস লিমিটেড সম্পর্কে জানলাম। আমরা আরো জানতে পারলাম বাংলাদেশের দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য প্র্যাকটিক্যাল কোনো মডার্ন ডিভাইস নিয়ে এই প্রথম দৃষ্টি টেকনোলজিস লিমিটেড বাংলাদেশে কাজ করছে। সেক্ষেত্রে তাদের আরো পৃষ্ঠপোষকতা দরকার। তাদের কাজগুলো আরো সামনে এগিয়ে নিয়ে গেলে আমাদের দৃষ্টি প্রতিবন্ধীদের জীবন আরো সহজ হবে বলে আমরা মনে করি। স্পেশাল পারফর্মার্স এন্টারটেইনমেন্ট বিশ্বাস করে দৃষ্টি প্রতিবন্ধীরা শুধু শ্রোতা নয়, তারাও সৃষ্টিশীল পারফর্মার হতে পারেন। আজকের মতো এখানেই শেষ করছি। আমাদের আমাদেরও গুনতে হবে এই অনুষ্ঠানটি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পেশাল পারফর্মার্স এন্টারটেইনমেন্টের সঙ্গেই থাকুন। স্পেশাল পারফর্মার্স এন্টারটেইনমেন্ট, সৃষ্টির আনন্দে প্রতিবন্ধিত করবো জয়। ধন্যবাদ সবাইকে।
আমাকে গুনতে হবে, অবশ্যই গুনতে হবে।